ইসলাম কিভাবে গ্রহণ করতে হবে। আমি আপনাদেরকে একজন মুস্তাহিদ আলেম, একজন মুস্তাহিদ ইমাম, তার নাম হচ্ছে ইমামে আজম ইমাম আবু হানিফা রাহেমাহুল্লাহর 6টা মূলনীতির উপরে, 7টা মূলনীতির উপরে ইসলামকে কিভাবে মানতে হবে, যদি সেইভাবে মানতে পেরেছেন তাহলে বুঝবেন আপনি প্রকৃত ইসলাম মেনেছেন, এতে কোনো সন্দেহ নেই। মূলনীতি কি? ইমাম আবু হানিফা রাহেমাহুল্লাহ 1 নম্বর কথা বলেছেন, সেটা কোথায় পাবেন? সেটা আব্দুল ওয়াহাব আশ-শারানি রাহেমাহুল্লাহ একটা বই লিখেছেন, মিজানুল কুবরা মূল কিতাব, প্রথম খণ্ড 30 নম্বর পৃষ্ঠা, সেখানে তিনি উল্লেখ করেছেন ইমাম আবু হানিফা রাহেমাহুল্লাহ বলছেন, ইজা সহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যদি সহিহ হাদিস হয়, সহিহ হাদিস পাও তাহলে বুঝবে ওইটাই হচ্ছে ইমাম আবু হানিফার মাযহাব। তাহলে আপনি যদি সহিহ হাদিস মানেন কিংবা ইমাম আবু হানিফাকে মানেন, তাহলে আপনার সামনে সহিহ হাদিস পাইলেই বুঝতে হবে এটা ইসলামের মূলনীতি হিসেবে গ্রহণ করতে হবে। আর হাদিস খোঁজার ক্ষেত্রেও সহিহ কিনা জয়ীফ এটা আপনাকে যাচাই করতে হবে, তাহলে বুঝবেন আপনি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে মেনে নিয়েছেন। তার 2 নম্বর কথা, আত-তাকলিদ ওয়া হুকমুহু ফি জুইল কিতাবি ওয়াস সুন্নাহ, 20 নম্বর পৃষ্ঠা, ওসিউল্লাহ ইবনে মুহাম্মদ আব্বাস রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলছেন, হারামুন আলা মান লাম ইয়ারিফ দালিলি আন ইয়াফতিয়া বিকালামি, ওই ব্যক্তির জন্য হালাল নয়, ওই ব্যক্তির জন্য হারাম যে ব্যক্তি যতক্ষণ পর্যন্ত জানবে না আমি ইমাম আবু হানিফা কোথা থেকে কথা নিয়ে ফতোয়া দিয়েছি, যতক্ষণ পর্যন্ত জানবে না ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির আমার কথা নিয়ে ফতোয়া দেওয়া জায়েজ নাই, এটা হারাম। সম্মানিত উপস্থিতি, এরপরে দেখুন হাসিয়া বাহরুর রাইক 6 নম্বর খণ্ড 293 পৃষ্ঠা, সিফাতুস সালাতেন নবী 42 নম্বর পৃষ্ঠা, নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ ইমাম আবু হানিফার একটি কল কোট করেছেন, তিনি বলছেন, লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইয়াখুযা বিকাউলিনা মা লাম ইয়ালাম মিন আইনা খাজনাহু, ওই ব্যক্তির জন্য হালাল নয়, ওই ব্যক্তির জন্য বৈধ নয় যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি জানবে না আমি ইমাম আবু হানিফা কোথা থেকে কথা নিয়ে বলেছি, কোথা থেকে গ্রহণ করেছি, যতক্ষণ জানবে না ততক্ষণ পর্যন্ত তার কথা আমার কথা দিয়ে তার কথা বর্ণনা করা হালাল হবে না। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ তিনি একটা কথা বলেছেন, একটা কথা ভালো করে শুনুন, ইসলাম মানার ব্যাপারে এই মূলনীতি আমাদের গ্রহণ করতে হবে। মিজানুল কুবরা মূল কিতাব প্রথম খণ্ড 9 নম্বর পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন, সাবধান, ইয়াকুম, পৃথিবীর মানুষ তোমরা সাবধানতা অবলম্বন করো, ইয়াকুমুল কাউলা আলা ফি দীনিল্লাহি বিররাই, তোমরা নিজেদের মতামত দিয়ে ইসলামের কোনো কথা মানুষের সামনে প্রকাশ করার চেষ্টা করো না। তার মানে ইসলামে যা আছে কোরআন এবং হাদিসে, এর বাইরে নিজের কোনো মতামত আপনি মানুষের সামনে পেশ করতে পারবেন না। তাহলে কি করতে হবে? তিনি বলেছেন, আলাইকুম বিইত্তিবাইস তোমাকে অবশ্যই সুন্নাহর অনুসরণ করতে হবে, সুন্নাহ অনুসরণ করে মানুষের কাছে সুন্নাহর প্রচার করতে হবে। তিনি সর্বশেষ কথা বলেছেন, ফামান তারাকা আনহা, যে ব্যক্তি এর থেকে ছেড়ে দিবে, অথবা ফামান খরাজা আনহা, যে এখান থেকে বের হয়ে যাবে, ফাকাদ দাল্লা, সে পথভ্রষ্ট হয়ে যাবে, সে আর ইসলামের ভিতরে থাকতে পারবে না। তাহলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যেটা বোঝাতে চাচ্ছেন, ইসলাম গ্রহণ করার ব্যাপারে কাউকে অন্ধ অনুসরণ করা যাবে না। অবশ্যই ইসলাম গ্রহণ করার ব্যাপারে আপনাকে মূলনীতি যাচাই করে কোরআন এবং সহিহ হাদিসে সেটা আছে কি নাই এটা প্রমাণ করে গ্রহণ করতে হবে। এর বাইরে ইসলাম গ্রহণ করার কোনো সুযোগ নাই। তো আমি এবার আপনাদের সামনে কিছু দলিলের ভিত্তিতে প্রমাণ করার চেষ্টা করব যে আসলে যেটাকে আমরা ইসলাম মনে করি সেটা আদৌ ইসলাম হয়ে আমাদের মধ্যে আছে কিনা। সম্মানিত উপস্থিতি, একটু ভালো জিনিস ভালো মূলনীতির আলোকে আপনারা লক্ষ্য করার চেষ্টা করেন। আমাদের বাড়িতে, সবার বাড়িতে এই কিতাবটা আছে না নাই? এই কিতাবটার নাম কি? জি, কোরআনুল কারিম। যারা জানেন কোরআনুল কারিম বলেছেন। মূলত এটাকে কি বলা হয় বলেন তো? কোরআন শরীফ। কোরআন শরীফ বলা হয় না? এবার আসেন, এই কোরআন শরীফ যে বলা হয়েছে, এই কোরআন শরীফ, কোরআনের সাথে যে শরীফ সিফাতটা লাগানো হয়েছে, এই কোরআন শরীফ কথাটা কোরআনের ভিতরে একটা বারও আল্লাহ কোথাও বলেন নাই। অথচ দেখেন কোরআন শব্দটি করণ ধাতু হতে নির্গত, এর কয়েকটি ড্রাইভ ফর্মে 88টি শব্দ কোরআনুল কারিমে এসেছে। তার মধ্যে কোরআন, শুধু কোরআন কথাটা কোরআনেই এসেছে 74 বার। কয়বার? 74 বার। 74 বার কোরআন কথাটা কোরআনুল কারিমের মধ্যে এসেছে। এরপরে যদি আপনি কোরআনকে কোনো সিফাত দিয়ে, কোনো গুণ দিয়ে আপনি যদি বর্ণনা করতে চান, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম কোরআনের সাথে 5টি গুণ বর্ণনা করেছেন। কয়টি? 5টি গুণ বর্ণনা করেছেন। কোথায় পাবেন আপনি? দেখুন 15 নম্বর সূরা হিজর আয়াত নম্বর 1, 36 নম্বর সূরা ইয়াসিন আয়াত নম্বর 69, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের সাথে গুণ বর্ণনা করেছেন। ওয়া কুরআনুন মুবিন, কোরআনকে কোরআন মুবিন বলেছেন। তার মানে কোরআনের সাথে মুবিন শব্দটা যোগ করে কোরআন মুবিন আপনি এই কথা বলতে পারেন। এরপরে দেখুন 15 নম্বর সূরা হিজর আয়াত নম্বর 87, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া কুরআনাল আযীম, কোরআনের সাথে আজিম শব্দটা যোগ করেছে। তার মানে আপনি কোরআনকে সিফাত দিয়ে বর্ণনা করলে কোরআনুল আজিম বলতে পারেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 36 নম্বর সূরা ইয়াসিন 1 এবং 2 নম্বর আয়াত, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, কোরআনকে কোরআন হাকিম বলেছেন। তার মানে সিফাত দিয়ে বর্ণনা করলে কোরআনকে কোরআন হাকিম বলবেন, এতে কোনো সমস্যা নেই। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 50 নম্বর সূরা কফ আয়াত নম্বর 1 এবং 85 নম্বর সূরা বুরুজ আয়াত নম্বর 21, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কফ ওয়াল কুরআনিল মাজিদ বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ, কোরআনকে কোরআন মাজিদ বলেছেন। তাহলে কোরআনকে সিফাত দিয়ে বর্ণনা করলে কোরআন মাজিদ বলতে পারেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 56 নম্বর সূরা ওয়াকিয়ার 77 নম্বর আয়াতের মধ্যে বলছেন ইন্নাহু লাকুরআনুন কারীম, কোরআনকে কোরআন কারীম বলেছেন। তাহলে সিফাত দিয়ে যদি বর্ণনা করেন কোরআনকে কোরআন কারীম বলেন, কিন্তু কোথাও কোরআনকে কোরআন শরীফ বলা হয় নাই। তাহলে যে কিতাবটাকে আপনি সংবিধান মনে করেন, যদিও সংবিধান শুধুমাত্র কোরআন নয়, যদিও সংবিধান শুধুমাত্র কোরআন নয়, কোরআনের সাথে হাদিসকেও সংবিধান হিসাবে যুক্ত করে বলতে হবে, যদিও কোরআনকে একক সংবিধান হিসাবে আপনি বলতে পারেন না। সম্মানিত উপস্থিতি, সেই ক্ষেত্রে কোরআনকে কোরআন বলেন, কোনো সমস্যা নেই। কোরআনকে কোরআন কারিম বলেন, কোনো সমস্যা নেই। কোরআনকে কোরআন মবিন বলেন, কোনো সমস্যা নেই। কোরআনকে কোরআন আজিম বলেন, কোনো সমস্যা নেই। কোরআনকে কোরআন হাকিম বলেন, কোনো সমস্যা নেই। কিন্তু কোরআন শরীফ কথাটা কোরআনেও নেই, হাদিসেও নেই। এটার থেকে বের হয়ে আসতে হবে। যদি এটার থেকে বের হতে পারেন তাহলে বুঝবেন আপনি সঠিক ইসলাম খুঁজছেন। কথা কি বুঝতে পারছেন? তো সঠিক ইসলামকে আমরা খুঁজতে চাই, সঠিক ইসলাম খুঁজতে চাই। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আমি আপনাকে সঠিক ইসলামের কিছু মূলনীতি দিয়ে আজকে প্রমাণ করে দিব আমাদের দেশে, ভারতীয় উপমহাদেশে সঠিক ইসলামও আছে, বেঠিক ইসলামও আছে। আসলে আমরা কোন ইসলামকে গ্রহণ করছি এইটাই আমাদেরকে দেখতে হবে। যেটা ইসলামে নাই কিন্তু ইসলাম বলে চালিয়ে দেওয়া হচ্ছে, যেটা ইসলামে নাই কিন্তু ইসলাম বলে মনে করা হচ্ছে, নিঃসন্দেহে মনে রাখবেন এটা কোনো সময়ই যদি প্রমাণিত হয় কোরআন এবং সহিহ হাদিসের নিরিখে যে এটা আদৌ ইসলাম ছিল না, তাৎক্ষণিকভাবে সঙ্গে সঙ্গে সেটাকে বর্জন করতে হবে। এই মনোভাব কার কার আছে একটু হাত তুলে দেখান। আল্লাহ আমাদের কবুল করে নিন, বলুন আমিন। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো? আচ্ছা বলেন তো, মুসলমানের ঈদের দিন কয়টা? দলিল? দলিল লাগবে না? আবু দাউদ এবং মিশকাত, মিশকাতুল মাসাবি, কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু সালাতের ঈদাইন, দুই ঈদের সালাত সংক্রান্ত একটা অনুচ্ছেদ পাবেন, ফাসলুস সানি, দ্বিতীয় পরিচ্ছেদ, হাদিস নাম্বার 1439। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মদিনাতা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় চলে গেলেন হিজরত করার পর। যাওয়ার পরে দেখলেন ওয়ালাহুম ইয়াউমানি ইয়ালাবুনা ফিহিমা, যা দেখলেন মদিনার লোকেরা দুই দিন আনন্দ করছে, ফুর্তি করছে, খেলাধুলা করছে। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদেরকে ডেকে জিজ্ঞাসা করলেন, মা হাজানিল ইয়াউমান, আচ্ছা এই দুই দিন কিসের, এই দুই দিন কিসের? তখন তারা বলছে, ক্বালু কুন্না নালআবু ফিহিমা ফিল জাহিলিয়া, জাহিলিয়ার যুগে এই দুই দিনে আমরা খেলাধুলা করতাম, তাই এখনো আমরা খেলাধুলা করছি। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা, ইয়াউমাল ফিত্রি ওয়া ইয়াউমাল আযহা। আল্লাহ নবী বলছেন তোমাদের এই দুই দিন আল্লাহ পরিবর্তন করে দিয়েছেন, আর তোমাদের এই দুই দিন পালন করতে হবে না। এই দুই দিনকে পরিবর্তন করে নতুন দুইটা দিন দিয়েছেন, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা। তাহলে মুসলমানের আনন্দের দিন কয়টা হইল? কয়টা? এবার আর একটা হাদিস শোনেন, মুয়াত্তায়ে মালিক, মুয়াত্তায়ে মালিক, সহিহ জামিউস সগীর, মিশকাতুল মাসাবি, কিতাবুস সালাত, সালাত সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবুল জুমা, জুমার দিন সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে, ফাসলুস সালিস, তৃতীয় পরিচ্ছেদের 1398 নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন উবাইদ বিন সাব্বাক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরসালান, মুরসাল সনদে হাদিসটি বর্ণনা করেছেন। এই হাদিসটি প্রথমে ইমাম আপনার এই হাদিসটি প্রথমে তাহকিক করতে গিয়ে নাসিরউদ্দিন আলবানী এটাকে বলেছিলেন জয়ীফ, দুর্বল হাদিস। এরপরে তিনি একটা বই লিখেছেন তারাজুয়াতে আলবানী। প্রথমে যে কথা বলেছেন সেটা থেকে ফিরে এসে নতুন তাহকিক করে আরেকটা মত দিয়েছেন। সেখানে এসে তিনি বলছেন হাজা হাদিসুন ওয়া সানাদুহু সহিহুন বিশাওয়াহিদ, সহিহ শাওয়াহিদের ভিত্তিতে, সাক্ষীর ভিত্তিতে এই হাদিসটা সহিহ, সুতরাং হাদিসটি বলা যায়। তিনি বলছেন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনের কোন একদিন লোকদেরকে সামনে নিয়ে বলছেন ইন্না হাজা ইয়াউমুন, আরে এই জুমার দিনটা হচ্ছে একটা দিন, জাআলাহুল্লাহু লানা ঈদান, এই দিনটাকে আল্লাহ আমাদের জন্য ঈদের দিন করে দিয়েছেন। তাহলে কয়টা ঈদের দিন হইল? কয়টা? দুইটা। কয়টা? এক দুইটা ঈদ হইল ঈদুল ফিতর আর ঈদুল আজহা, আর একটা ঈদ হইল জুমার দিনের ঈদ। তাহলে কয়দিন হলো? তিন দিন। কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত এই তিন দিনের বাইরে আর কোনো ঈদ নাই, হবেও না। কিন্তু আমাদের দেশে, ভারতীয় উপমহাদেশে সাইয়্যিদুল আইয়াদ, ঈদের মধ্যে সব থেকে বড় ঈদ হচ্ছে ঈদে মিলাদুন নবী। আছে না নাই? আছেন নাই? ঈদে মিলাদুন নবী আছে না? আছে। কোন দিন এটা? কোন দিন? কোন দিনে পালন করা হয়? আপনারা মনে হয় আমার কথা বুঝতেছেন না। কোন দিনে? 12ই রবিউল আউয়াল। কোন দিন? 12ই রবিউল আউয়াল, ঈদ ও মিলাদুন নবী, মানে জন্মের দিনে আল্লাহর নবী যেদিন জন্মগ্রহণ করেছেন ওই দিনটাকে আনন্দের দিন হিসাবে মানুষ গ্রহণ করে নিয়েছে, ঈদের দিন হিসাবে। এই জন্য আলাদা একটা ঈদের দিন, সেগুলা বাকি তিনটা ঈদের চাইতে আরো বিশাল বড়, এটাকে বলা হয় ঈদ ও মিলাদিন নবী। এবার আসেন আমরা একটু কোরআন এবং সহিহ হাদিসের নিরিখে যাচাই করে দেখি আসলে এই ঈদের ভিত্তি আছে কি নাই। যাচাই করার দরকার আছে না নাই? যাচাই করার দরকার আছে না নাই? মিলাদুন নবী মানে নবীর জন্ম, মিলাদুন নবী, ঈদ ও মিলাদুন নবী মানে নবীর জন্মের ঈদের আনন্দের দিন।
এখন দেখেন এই দিনটার অস্তিত্ব আছে কিনা আমরা একটু খুঁজে নেই। আল্লাহর নবী কয় তারিখে জন্মগ্রহণ করেছে এই মর্মে স্পষ্ট কোনো সহি বর্ণনা নাই। কয় তারিখে জন্মগ্রহণ করেছে এই মর্মে কোনো সহি বর্ণনা নাই। তবে কি বারে জন্মগ্রহণ করেছে এর স্পষ্ট সহি দলিল আছে, বুখারীতে আছে, মুসলিমে আছে, মিশকাতুল মাসাবি কিতাবুস সাওম, সিয়াম সংক্রান্ত একটি অধ্যায় রয়েছে, বাবু সিয়ামে তাতাউইন, নফল সিয়াম সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে, ফাসলুল আউয়াল প্রথম পরিচ্ছেদের 2045 নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী আপনি আমাদেরকে সোমবারের সিয়াম সম্পর্কে বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবারের সিয়াম সম্পর্কে বলা হলো, জিজ্ঞাসা করা হলো, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফিহি উলিদতু, ওই দিনে আমি জন্মগ্রহণ করেছি, ওয়া ফিহি উনজিলা আলাইয়া, ওই দিনেই আমার উপরে কোরআনকে নাজিল করা হয়েছে। তাহলে প্রমাণ হলো এই হাদিস থেকে আল্লাহর নবী কিবারে জন্মগ্রহণ করেছে, কিবারে, কোনো সন্দেহ নেই, সহি স্পষ্ট টকটকা সহি হাদিস। এবার আসেন আল্লাহ নবী কয় তারিখে কি বারে জন্মগ্রহণ করেছে এই প্রসঙ্গে একটা হাদিস শোনেন। সহিহ বুখারী খোলেন, কিতাবুল জানাইজ, জানাজার সালাত সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু মাউতি ইয়াউমিল ইসনাইন, সোমবার ইন্তেকাল করা সংক্রান্ত একটা অনুচ্ছেদ আছে, 1387 নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী যখন ইন্তেকাল করলেন, একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরে প্রবেশ করলেন। ঘরে প্রবেশ করার পরে আয়েশাকে জিজ্ঞাসা করছেন, আয়েশা ফি আইয়ি ইয়াউমিন তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিন ইন্তেকাল করেছে বলো তো? তখন তিনি বলছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন ইয়াউমাল ইসনাইন, সোমবারের দিনে। তাহলে এই হাদিস প্রমাণ করছে সহিহ বুখারী থেকে আল্লাহর নবী মৃত্যুবরণ করেছেন কি বারে? কি বারে? আমার কথা মনে হয় বুঝতেছেন না। কি বার? সোমবার। তাহলে সোমবারে জন্ম, সোমবারে মৃত্যু, এটা একদম হাদিস দিয়ে প্রমাণিত। এবার আসেন আল্লাহ নবী কোন বছর জন্মগ্রহণ করেছেন এ ব্যাপারে স্পষ্ট কোনো সহিহ হাদিস নেই, তবে একটা হাসান সনদে বর্ণনা পাওয়া যায় ইতিহাসের কিতাব থেকে, সিরাতে ইবনে হিশাম মূল কিতাব প্রথম খণ্ড 184 পৃষ্ঠা 2 নম্বর লাইন 6টি শব্দ বাদে সেখানে উল্লেখ করা হয়েছে, কয়েস ইবনে মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, উলিদতু আনা ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল, আমি এবং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হস্তি বছরে, হাতি যে বছরে আব্রাহার হস্তি বাহিনীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছিলেন, সেই বছরে আমি এবং বিশ্বনবী জন্মগ্রহণ করেছি। তাহলে বোঝা গেল আমুল ফিলে জন্মগ্রহণ করেছেন আল্লাহর নবী। সেটা কোন বছর? অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি, জ্যোতির্বিদ্যা এর পরিসংখ্যানে দেখা গেছে জ্যোতির্বিদ্যারা গুণে এটা হিসাব করে বের করেছেন 571 সালে, 571 খ্রিস্টাব্দে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। তাহলে 571 খ্রিস্টাব্দে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সোমবারে জন্মগ্রহণ করেছেন, সেটা হলো রবিউল আউয়াল মাস। এবার পরিসংখ্যান খোঁজা হলো, এইভাবে খুঁজতে খুঁজতে দেখা গেল আল্লাহর নবী 571 খ্রিস্টাব্দের এপ্রিল মাসের 22 তারিখে তিনি জন্মগ্রহণ করেছেন, মৃত্যুবরণ করেছেন 632 খ্রিস্টাব্দের জুন মাসের 6 তারিখে ইন্তেকাল করেছেন। আল্লাহর নবী জীবিত ছিলেন কতদিন? যদি চন্দ্র বছর ধরেন, চন্দ্র বছর হিসাবে 63 বছর 4 দিন তিনি জীবিত ছিলেন। আর যদি সৌর বছর হিসাবে হিসাব করেন তাহলে 61 বছর 1 মাস 14 দিন তিনি জীবিত ছিলেন। যদি দিন হিসাবে হিসাব করেন 22,330 দিন 6 ঘন্টা আল্লাহর নবী জীবিত ছিলেন। আল্লাহর নবী 22,330 দিন 6 ঘন্টা জীবিত ছিলেন, একদিনও তার নিজের জন্মদিন পালন করেন নাই। চিন্তা করেন, আল্লাহর নবী ইন্তেকাল করলেন, এরপরে দেখেন ক্ষমতায় আসলো কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফিকহুল ইসলামিয়া 3 নম্বর খণ্ডে 360 নম্বর পৃষ্ঠা এসেছে, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর ক্ষমতায় আসলেন, খেলাফার দায়িত্বে আসলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। 2 বছর রাজত্ব চালিয়েছেন। এরপরে আসলেন তিনি ইন্তেকালের পরে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর খেলাফত চালিয়েছেন। এরপরে আসলেন ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি 13 বছর খেলাফত চালিয়েছেন। এরপরে আসলেন আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, 4 বছর খেলাফত চালিয়েছেন। এরপরে তিনি ইন্তেকাল করার পর তার পুত্র হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 মাস খেলাফত চালিয়েছেন। এরপর তার যাওয়ার পরে এরপরে আসলেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি 19 বছর খেলাফত চালিয়েছেন। টোটাল 48 বছর 6 মাস খেলাফত চলছে, একদিনও আল্লাহর নবীর জন্মদিবস পালন করা হয় নাই। চিন্তা করেন, আল্লাহর নবী বলেছেন তোমরা কোনটা মানবে যখন ফিতনা আসবে, মা আনা আলাইহি ওয়া সাহাবি, অর্থাৎ মিশকাতুল মাসাবির 165 নম্বর হাদিস, আমি এবং আমার সাহাবা একরাম, আমি এবং আমার সাহাবা একরাম যার উপরে আছি তোমরা তার উপরেই ভিত্তিশীল হয়ে থাকবে। এরপরে আর এক হাদিসে তিনি বলছেন যে তোমরা আঁকড়ে ধরো আমার এবং খোলাফা রাশিদার সুন্নাহ, আমার এবং খোলাফা রাশিদার সুন্নাহ। তাহলে আল্লাহর নবীর জন্মদিন তার জীবদ্দশায় পালন করা হলো না, খোলাফায়ে রাশেদার জীবদ্দশায় আল্লাহর নবীর জন্মদিবস পালন করা হলো না। তাহলে এই জন্মদিবসকে ঈদুল মিলাদুন নবী হিসাবে ইসলামের মধ্যে স্বীকৃতি দিল কে, আসলো কিভাবে, মানবে কে, এর জবাব কে দিবে?
চিন্তা করেন। এজন্যই আপনাকে বলছি, ঈদ আমাদের জন্য তিনটি আল্লাহর নবী থেকে প্রমাণিত, চতুর্থ আরেকটি ঈদ, ঈদ ও মিলাদুন নবী, এটা কখনোই ইসলামের কোনো পালনকৃত বিষয় হিসেবে স্বীকৃতি পায়নি, কিয়ামত পর্যন্ত এটি স্বীকৃত হবে না, হবে না, হবে না। অতএব ইসলাম আমাদেরকে বুঝে মানার চেষ্টা করতে হবে, দলিল ভিত্তিক প্রমাণ ভিত্তিক ইসলামের প্রামাণিকতা যাচাই করে ইসলাম মানার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে ইসলাম মানার তৌফিক আমাদের দান করুন, সকলে বলি আমিন। আপনারা কি বিরক্ত হয়েছেন? বিরক্ত হয়েছেন? কথাগুলো কি ভাল লাগতেছে? আপনাদের অবস্থা দেখে আমার বলারই মুড হারাই ফেলছি আমি। হেলে দুলে ঝাঁকে ঝুঁকে এই কথাগুলো এইভাবে শোনা যাবে না। আপনাদের এটিটিউড থাকতে হবে। ট্রিপল সি ফর্মুলায় কোরআন শুনতে হয়, কোরআনের কথা শুনতে হয়। সি ফর কন্টিনিউয়েশন, প্রথম সি হচ্ছে কনসেন্ট্রেশন, অর্থাৎ আমার কথা যখন শুনবেন মনোযোগ সহকারে শুনতে হবে। দ্বিতীয় সি হচ্ছে সি ফর কন্টিনিউয়েশন, অর্থাৎ কথা শুনতে হবে, কিছু ছাড়বেন কিছু ছাড়বেন না, কিছু ধরবেন, এই নিয়তে ছাড়া ধরা যাবে না, বরং ধারাবাহিকভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত কি বলছি এই কথাগুলো শুনতে হবে। এরপর শেষ সি হচ্ছে কনজামশন, কথা শুনলেই হবে না, কথাগুলো গিলে ভোগ করতে হবে, অর্থাৎ কথাগুলো গিলে ফেলে আমল করার নিয়তে এখান থেকে চলে যেতে হবে। এরকম ট্রিপল সি ফর্মুলায় কথা শুনতে হয়। এই কথাগুলো কোরআন থেকেই আমরা পেয়েছি, কিন্তু কোরআনের এই কথাগুলো আমরা মানতে পারি নাই। ইহুদি খ্রিস্টানরা কোরআন থেকে এই কথাগুলো চুরি করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের 7 নম্বর সূরা আরাফের 204 নম্বর আয়াতে বলছেন, ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। আল্লাহ বলছেন, যখন তোমাদের সামনে কোরআন পাঠ করা হয়, কোরআনের কথা বলা হয়, তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো। ওয়া আনসিতু, হাশ আপ your voice, তোমার কণ্ঠকে চুপ করে দাও, চুপ করে দিয়ে শোনো। কিন্তু আমরা সেই পরিস্থিতিতে নাই, যার কারণে ইহুদি খ্রিস্টানরা আমাদের থেকে এই কথা চুরি করে বলছে, it's employ to break in when someone is talking. যখন দুইজন কথা বলে তখন তৃতীয় আরেকজনের কথা বলা বেয়াদবি, এবং তারা এটা নীতি গ্রহণ করে আজকে সফল। সম্মানিত উপস্থিতি, এজন্য আপনাদেরকে বলছি, কোরআন এবং সুন্নাহর কথাকে প্রমাণ ভিত্তিক শুনতে হবে। প্রমাণ ভিত্তিক শুনলে অবশ্যই আপনারা এতে কৃতকার্য হবেন। আল্লাহ সেই তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আচ্ছা আসেন, আর কয়েকটা উদাহরণ দিয়ে আমি আমার কথা শেষ করব। ইসলামে প্রচলিত আছে, আমাদের দেশে কোনো কাজ কোনো ইবাদত করতে হলে নিয়ত করতে হয় না বলতে হয়? বুঝেন নাই মনে হয়? নিয়ত করতে হয় না বলতে হয়? নিয়ত করতে হয় না বলতে হয়? করতে হয়। কিন্তু আমাদের দেশে প্রচলিত আছে নিয়ত করতে হয় না, নিয়ত বলতে হয়। এই দেখেন, আমার কাছে একটা বই আছে, সহি নুরানি পূর্ণাঙ্গ নামাজ শিক্ষা মাসাইল সহ, লিখেছেন মূল মাওলানা আশরাফ আলী থানভী হানাফি রাহেমাহুল্লাহ। তিনি এই বইটা লিখেছেন। এখানে তিনি শিরোনামে এসেছেন, বিশেষ করে নিয়তের যখন শিরোনাম এসেছেন সেখানে লিখছেন প্রত্যেকটা সালাত যখন আদায় করবেন আলাদা আলাদা নিয়ত করবেন। প্রত্যেক সুন্নত সালাতের আলাদা নিয়ত, প্রত্যেক ফরজ সালাতের আলাদা নিয়ত, প্রত্যেক ইবাদতের আলাদা নিয়ত, প্রত্যেক ইবাদত করার ক্ষেত্রে আলাদা আলাদা নিয়ত করে এগুলো আপনাদেরকে এই ইবাদতগুলো করতে হবে। আপনি বিশ্বাস করেন, এই নিয়ত না করলে নাকি, নিয়ত না বললে নাকি সেই ইবাদতে যাওয়াই যাবে না, সেই ইবাদতে যাওয়াই যাবে না। এরকম একটি দেখেন আমাদের মধ্যে এই কিতাবেই লেখা আছে, বিশেষ করে যারা এই নিয়ত বলেন তাদের ক্ষেত্রে এই নিয়তটা আমি জানি না, অনেক জানাজার সালাতে গেলে এই জানাজার সালাত নিয়ত করে বলার জন্য বলা হয়। দেখেন তো এত বড় নিয়ত, আমি জীবনেও কখনো এটা মুখস্থ করতে পারিনি, আমার মুখস্থই হয় না। দেখেন, নাওয়াইতু আন উআদ্দিয়া আরবা তাকবীরাতিন সালাতিল জানাজাতি ফরজুল কিফায়াতি আসসালামু লিল্লাহি তাআলা ওয়াস সালাতু আলান নবী ওয়াদ দুআ লিহাজাল মাইয়িতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। নিয়তটা ছোট না বড়? ছোট না বড়? এর চাইতে সূরা ফাতিহা ছোট না বড়? জানাজার সালাতে সূরা ফাতিহা পড়া যাবে না, কিন্তু এত বড় নিয়ত বলা যাবে। বিশ্বাস করছেন? চিন্তা করছেন? আচ্ছা বলেন তো এবার, নিয়ত করে না বলে? করে না বলে? বলে। এবার হাদিস শোনেন, সহিহ বুখারী 1 নম্বর হাদিস, মিশকাতুল মাসাবি 1 নম্বর হাদিস, এছাড়া depicted in Sahihul Bukhari in 7 times, 7 বার আরো সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে। এবং যারা জেনারেল লাইনে পড়েছেন, বিশেষ করে ইসলামিয়াত পড়ার সময় এই হাদিসের মূল শিরোনামে একটা লাইন পড়েছেন, ইন্নামাল আমালু বিন, পড়েন নাই? আচ্ছা, এখানে মানুষের কাজ কিসের উপর নির্ভরশীল? এর পরের বাক্যটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া। নাওয়া ক্রিয়া, ফেলে মাজি ক্রিয়া, অর্থাৎ নিয়াত করা প্রত্যেক মানুষের জন্য তাই যার সে নিয়ত করেছে, নিয়ত বলেছে এ কথা বলেন নাই, প্রত্যেক মানুষের জন্য তাই রয়েছে যার সে নিয়ত করেছে। তাহলে নিয়ত করতে হয় না বলতে হয়? করতে হয় না বলতে হয়? এবার আরেকটা হাদিস দেখাই আপনাকে, সহিহ বুখারী খোলেন, কিতাবুল বুয়ু, ব্যবসা বাণিজ্য সংক্রান্ত একটা অধ্যায় পাবেন, বাবু মা জোকেরা ফিল আসওয়াক, বাজার সম্পর্কে যা উল্লেখ হয়েছে এ সংক্রান্ত একটা অনুচ্ছেদ পাবেন, 2118 নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলছেন, ইয়াগজু জাইশুল কাবাতা, একদল লোক যাবে কাবা ঘরকে ধ্বংস করার জন্য, একদল সৈন্যবাহিনী কাবা ঘরকে ধ্বংস করার জন্য যাবে। ফালাম ফাইজা কানা বিবাইদা আমিনাল আরজ, যখন বাইদা নামক স্থানে পৌঁছবে, ইউকসাবু বিআউয়ালিহিম ওয়া আখিরিহিম, তখন আল্লাহ নবী বলছে বাইদা নামক স্থানে পৌঁছার সাথে সাথেই ওই ওখানে যারা পূর্ব থেকে ছিল এবং পরে যারা ধ্বংস করার জন্য গেছে সমস্ত লোকগুলোকে আল্লাহ মাটির সাথে মিশিয়ে দিবেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কাইফা ইউকসাবু বিআউয়ালিহিম ওয়া আখিরিহিম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী কেমনে প্রথম এবং সর্বশেষ যারা গেছে সকলকে ধ্বংস করা হবে, অথচ তাদের মধ্যে ওমান লাইসা মিনহুম, কিছু লোক আছে তারা তাদের অন্তর্ভুক্ত নয় যারা কাবা ঘর ধ্বংস করতে গেছে। অফিহিম আসওয়াকিহুম, তাদের মধ্যে কিছু লোক আছে যারা বাজার করার জন্য গেছে অথবা বাজার বিক্রি করার জন্য গেছে। তো সমস্ত লোককে ধ্বংস করা হবে কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইউখসাফু বিআউয়ালিহিম ওয়া আখিরিহিম সুম্মা ইউবাসুনা ইয়াউমাল কিয়ামা আলা নিয়াতিহিম। প্রত্যেক ব্যক্তিকেই ওখানে যারা পূর্ব এবং পরে এসেছে সমস্ত মানুষকে মাটির সঙ্গে মিশে দেওয়া হবে, কিন্তু তাদেরকে কাল কিয়ামতের দিন উঠানো হবে নিয়তের ওপরে। কিসের ওপরে? নিয়তের ওপরে। এবার বলেন, যারা বাজারে যায় বাজার করার জন্য বা বেচার জন্য, তারা কি নিয়ত করে যায়? বাজারে যাওয়ার নিয়ত আছে? নাই? আরে নিয়ত করলে তো নিয়ত আছে, কিন্তু বললে কি নিয়ত বলে যাবে এটা বলেন। আজ পর্যন্ত বাজারে যাওয়ার নিয়ত বলতে হয় এরকম কোন নিয়ত খুঁজে পাওয়া যায় না। তাহলে বোঝা গেল কিয়ামতের আগে কাবাঘর ধ্বংস করার জন্য যারা যাবে তারা কোনো নিয়ত বলে যাবে না, নিয়ত করে যাবে। যদি নিয়ত বলে যায় তাহলে তো মানুষ জানবে যে তারা কাবাঘর ধ্বংস করার জন্য যাচ্ছে। কথা কি বুঝতে পারছেন? তাহলে নিয়ত করে যাবে, নিয়ত করতে হয়। একজন শিক্ষক ছাত্রকে পেটাচ্ছে, পেটাতে পেটাতে বলছে, বলো যে আজ থেকে ইভটিজিং করবে কিনা। তখন ছাত্র মারে ঠেলায় বলছে আজ থেকে ইভটিজিং করবো না, আজ থেকে ইভটিজিং করবো না, আজ থেকে ইভটিজিং করবো না। কিন্তু মনে মনে বলছে আজকে ছাড়ো, প্রথম তোমার মেয়েকে দিয়েই শুরু করবো ইভটিজিং করা। বলেন তো এবার নিয়ত কোনটা? বলাটা না অন্তরে সংকল্প করাটা? তাহলে বোঝা গেল নিয়ত করতে হয়, নিয়ত বলতে হয় না, হয় না। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ একটা পয়েন্টের উপরে আলোচনা করে আজকে আমি শেষ করব। যেহেতু অনেক বিষয় বলার ছিল, কিন্তু আজকের এই পরিস্থিতি দেখে আলোচনা করার মুডে হারিয়ে গিয়েছে। আমি চিন্তা করছি অনেক দূর থেকে শায়েখ এসেছেন, তাকে একটা পরিবেশ তৈরি করে দিতে হবে। কমপক্ষে কিছু লোক নিয়ে যদি আলোচনা শুরু করা না যায়, তাহলে সামনে মুখাতিব ব্যক্তির আগমনে যদি মুখর পরিবেশ না থাকে, খতিব আলোচনা করে কোনো মজা পান না। আমি আশা করব এর পরবর্তী থেকে কোনো প্রোগ্রাম হলে অবশ্যই অল্প সংখ্যক লোক হলেও একত্রিত হয়ে কোরআন এবং সহিহ হাদিস শোনার চেষ্টা করবেন। আল্লাহ যেন সেই তৌফিক আমাদের দান করেন। সকলে বলি আমিন। শেষ করে দেবো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, সর্বশেষ বলছি, আচ্ছা আজকের এই বৈঠকটা হচ্ছে মসজিদের।